উঠেছে দেখো মেঘ, মেঘ, আকাশে মেঘ কি উঠেছে দেখো, দেখো মেঘ মেঘ। তো ভিডিও করতে পারলাম না, চলে এলাম প্রচণ্ড ঝড় আর মেঘের জন্য। তো বাড়িতে এখন সন্ধ্যার সময় চা খাচ্ছি, চা খেলাম কি দিয়ে দেখে নাও, পাউরুটি আর বিস্কুট আর চা। আমাদের এখানে রঘুনাথগঞ্জে ফুলতলার মোড়ে বাগান বাড়িতে আমার দোকানের পাশে এই শাহি বিরিয়ানি নতুন দোকান উদ্বোধন হলো। তো আমি গিয়েছিলাম রাত্রেবেলাতে, তো দু প্যাকেট বিরিয়ানি নিলাম। তো দু প্যাকেট পেলাম না, এক প্যাকেট পেলাম, এত চাপ। তো ভালোই লাগলো খেতে, তোমরাও চলে আসবে এই দোকানটায়। ঠিক সন্ধ্যার দিকে, মানে আমি গেছিলাম রাত্রি 10টা 11টার দিকে গেছিলাম, 10টার দিকে সেদিকে লাইভ করছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো আসবে এখানে খেয়ে। দোকানটা ঠিক ফুলতলা ইলেকট্রিক অফিসের সামনে। খুব ভালো লাগলো খেতে। তোমরা মনে করো যদি যে বিরিয়ানি খাবো তো চলে আসবা। ছেলেটা খুব ভালো ছেলে, আমাদের পাড়ার ছেলে বাইরন, খুব ভালো ছেলে। তো আর ভিডিও বড় করলাম না আজকে, সারাদিন মানে যেটা করলাম সেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? জানি ভিডিওটা খুব ভালো হয়নি, তাও বললাম। তাহলে সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।